রাজনৈতিক কারণে লম্বা সময় জাতীয় দলের বাইরে সাকিব আল হাসান। দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলার আশা পূর্ণ হয়নি তার। বলা চলে ক্রিকেট ক্যারিয়ার শেষ সাকিবের। গত বছর চেয়েছিলেন বাংলাদেশের মাটিতে খেলতে, নিরাপত্তাজনিত কারণে দেশে আসতে পারেননি তিনি। এসব নিয়ে এতদিন কথা না বললেও রোববার নিজের ফেসবুক পেজে পোস্ট করেন সাকিব। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিনে তাকে শুভেচ্ছা জানিয়ে সাকিব লেখেন, শুভ জন্মদিন আপা। সাকিব পোস্ট দেওয়ার এক ঘন্টা পর তাকে উদ্দেশ্য করে যুব ও ক্রীড়া উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া নিজের ফেসবুক অ্যাকাউন্টে লেখেন, একজনকে পুনর্বাসন না করায় সহস্র গালি দিয়েছেন আপনারা আমাকে, কিন্তু আমি ঠিক ছিলাম। আলোচনা এখানেই শেষ। চুপ থাকেননি সাকিবও। উপদেষ্টার পোস্টে জবাব দিয়েছেন তিনিও। নিজের ফেসবুক পোস্টে সাকিব পোস্ট করেন। তিনি লেখেন, যাক, শেষমেশ কেউ একজন স্বীকার করে নিলেন যে তার জন্য আমার আর দেশের জার্সি গায়ে তোলা হলো না, বাংলাদেশের জন্য খেলতে পারলাম না, ফিরবো হয়তো কোনো একদিন আপন মাতৃভূমিতে। ভালোবাসি Bangladesh. Reza Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.